সারা বাংলাদেশ সহ কুষ্টিয়া জেলার ভাটাগুলো সরকারের তরফ হতে বন্ধ ঘোষণা করা হয়েছে। ভাটার মালিক এবং ভাটার কর্মরত শ্রমিকদের অভিযোগ, যদি আমাদের এই ইট ভাটা বন্ধ হয়ে যায় তাহলে আমরা কোথায় যাব এবং কি করব। আমরা তো এই কাজই শিখেছি। ভাটার মালিক যারা রয়েছে তারা তো কোটি কোটি টাকার মালিক, এমনকি তারা হয়তো এই ব্যবসা ছেড়ে দিয়ে অন্য কোনো ব্যবসা শুরু করবে। তাহলে আমরা যারা দিনমজুর শ্রমিক রয়েছি আমাদের কি হবে? এই চিন্তায় দিশাহারা হয়ে পড়েছে কুষ্টিয়া জেলার ইটভাটার হাজারো শ্রমিক কর্মচারীরা।
আমার পরিচয়? আমার পরিচয় মারফত। এই শ্রমিক কাজ করে আর কি করবো?
মানে ইট ভাটায় কাজ করেন?
জি।
ইট ভাটায় কাজ করছেন আপনি কতদিন?
হ্যাঁ, 20 বছর প্রায় হয়ে গেছে।
20 বছর?
জি।
আচ্ছা, আপনারা এলাকার কয়জন ইট ভাটায় কাজ করেন?
ও তার 300 তো হবেই।
এক ভাটায় আনুমানিক 300 শ্রমিক কাজ করেন?
জি।
আচ্ছা।
300 কাজ এখন দেখেন, হিসাব করে দেখেন, হবেই না কেন? বেশি ছাড়া কম না। ওইটি তাহলে কথা। কি করবেন, তারা সরকার আমাকে দেবে, বসে খাওয়াবে।
আচ্ছা।
হবে এখন। এখন না হলে আমরা কী করবো? এখন সরকার আমাদের বসে বসে খাওয়াবে।
আচ্ছা।
আমরা কী করবো? আমরা কী করে খাবো? আমরা তো এখন কেমনি এই যাইছি, বৃদ্ধ হয়ে যাইছি, আমরা কেমন এখন ইয়ে আছি বলেন?
20 বছর কাজ করেন?
হ্যাঁ, 20 বছর হয়ে যাইছে। তাহলে আমরা এখন তো কেমনি বয়স আমাদের 60 হয়ে যাইছে, তো আমরা কী করে খাতে পারে? এখন যাই হোক, এখন এই ওটা নড়ি মড়ি তো খাতে পারছি ভাটায়, বুঝলেন? তাহলে আপনারা এটুকু আপনাদেরই বলার দরকার আর কি বাবা, বুঝেছেন? কথাগুলো আপনাদেরই বলার দরকার। আমরা তো ধরো মূর্খ মানুষ, আর কী বা বুঝি আর কী বুঝতে পারি।
আমার নাম সাইদা।
আপনি কি করেন?
আমি ভাটায় কর্ম করে খাই।
কতদিন কর্ম করেন?
বহুত আমলে।
ফ্যামিলিতে লোকজন কয়জন আছে?
আমার ফ্যামিলিতে আমার দুটা মেয়ে আছে, আমি আছি, আমার স্বামী মারা গেছে। এই ভাটায় ভাত ধরে করে খাই।
আচ্ছা, তখন কি করে খাবেন?
কি করে খাবো, পরে আল্লাহ পাক জানে আর সরকার জানে, তাছাড়া আমরা জানি।
আপনার নাম কি?
থাকে।
এই ভাটার শ্রমিক আপনি? কতদিন কাজ করছেন এই ভাটায়?
আজ 10-12 দিন।
10।
শ্রমিক আমরা কি
আপনারা চান যে ভাটাটা চলুক?
চলাই ভালো।
চলাই ভালো। তাহলে আপনারা বেকার হবেন না।
না।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ ফিরোজ আহমেদ। আমি দীর্ঘদিন যাবৎ এই আলমগীর চেয়ারম্যানের ভাটাতে ম্যানেজারি করছি।
জি। তো হঠাৎ যেটা নীতিমালা আসছে যে সরকার বলছে যে ভাটাগুলো বন্ধ করে দেওয়া হোক, সেক্ষেত্রে আপনার কি বলার?
এখন এই পর্যায়ে হঠাৎ করে যদি বন্ধর কথা বলা হয়, এটা পুরোটাই অন্যায়। যেহেতু আমরা ভ্যাট ট্যাক্স সবগুলাই দিচ্ছি, এই যে আমরা মনে করেন যে যে কোনো কর্ম করে খেতে পারবো, কি আমাদের ভাটা মালিক যিনি আছেন অন্য ব্যবসা করতে পারবে, কিন্তু আমাদের এখানে যে 300 350 শ্রমিক, এদের উপায় কি হবে? এরা কি করে খাবে? এদের তো পথে বসিয়ে যাওয়ার মতো হয়ে গেছে।
এজন্য বিষয়টা সরকার আরও অনেক আগে এটা আমাদের বলতে পারতো, কি আমাদের ভাটা মালিকদের বলতে পারতো যে আমরা অগ্রিমভাবে জানাচ্ছি যে এই ভাটাগুলো বন্ধ করে দেওয়া হবে, তাহলে আস্তে আস্তে সবাই তার নিজের ইচ্ছা মতো কর্ম খুঁজে নিত।
কালকে বলে যে ডক্টর ইউনূস যে ডিসেম্বরেই নির্বাচন হবে,
এই আর কি।
তাহলে আপনি এখন কি চাচ্ছেন?
এটা সরকারকে ফের নতুনভাবে এটা তার ভাবা উচিত এবং পরবর্তী পদক্ষেপ দেওয়ার জন্য তাকে অনেক আগে জানানোর দরকার ছিল।
কোনোদিনও সম্ভব না।
এখন বর্তমানে মনে করছি এই জিনিসটা পুরোটাই কিন্তু সঠিক না।
আচ্ছা,
তাদের ইচ্ছা মতো যা চাইবে তাই করবে, তত ঠিক না।
তাহলে আপনি চাচ্ছেন যে ভাটা চলুক।
এটাই। ভাটা চলুক, এতে তো অনেক শ্রমিক তাদের নিজের কর্মস্থান পাচ্ছে এবং তাদের বাসায় যেসব মা বাবা ছেলেপুলে আছে তারাও তো খেতে পাচ্ছে এটা দিয়ে। হঠাৎ করে যখন বন্ধ হয়ে যাবে তাদের তো অনাহারে মরা লাগবে।
আমার নাম শরীফুল।
শরীফুল, আপনি কি করেন?
আমি এই ভাটার মিস্ত্রি।
ভাটার মিস্ত্রি। তো সরকার ভাটা বন্ধ করে দেওয়ার একটা নীতিমালা পাঠাইছে, সেক্ষেত্রে যদি ভাটা বন্ধ হয়ে যায় তাহলে কি হবে?
ভাটা বন্ধ যদি হয় সমস্যা, এরা শ্রমিক না খাই মরবে।
না হলে ভাটা যদি বন্ধ হয় আমরা কি খাই বাঁচবো? তাহলে তো আমাকে চুরি চারটা করতে হবে।
আচ্ছা
তাই আমরা এই কর্ম না হলে আমরা কর্ম পাবো কখন?
আচ্ছা,
খালি সরকার কি আমাকে কোনো কর্ম দেবে? তা তো দেবে না। তাহলে আমাকে নিশ্চয় চুরি ডাকাতি করতে হবে।
তাহলে আপনি এখন কি চাচ্ছেন?
এখন আমরা ভাটা চালু হোক, এই দিস আছে, চালু থাকুক।
আচ্ছা, মজনু, আপনি কি করেন?
নাম মজনু। আমি এই ইটভাটার মিস্ত্রি,
কোন ইটভাটার মিস্ত্রি?
এই শরীফ জর্দার।
শরীফ জর্দার ইটভাটার মিস্ত্রি।
হ্যাঁ,
তো এখন যদি ভাটা বন্ধ হয় তাহলে আপনি কি করবেন?
এখন কি করা যাবে? এখন আমার ঘরে বয়ে ভাতে বেগেরে মরা লাগবে,
তাহলে আপনি কি চাচ্ছেন?
আর ভাটা চলতে হবে।
আচ্ছা, সরকার যদি বন্ধ করে দেয়?
বন্ধ করে দিলে সে ব্যবস্থা আমার করে দেওয়া লাগবে।
আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমি ইটভাটা ম্যানেজার।
একটু জোরে বলেন। কোন ভাটার ম্যানেজার আপনি?
এটা হচ্ছে আমিরুলের ইটভাটা, ইশালমারি।
ইশালমারি মিরপুরের মধ্যে না?
জি, মিরপুরের মধ্যে, কুষ্টিয়া জেলা, মিরপুর থানা।
আচ্ছা, ইতিমধ্যে সরকার যে নীতিমালা ইয়ে করছে, অর্থাৎ ভাটা বন্ধ করার জন্য, তো সেক্ষেত্রে যদি ভাটা বন্ধ হয়ে যায় তাহলে আপনাদের মালিক অথবা ম্যানেজার আর শ্রমিক এদের কি হবে?
একটা ভাটায় আপনার 300 থেকে 400 শ্রমিক কাজ করে এবং এরা এর উপরে নির্ভরশীল। আর এরা যেখান থেকে কাজ আসে এরা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের মানুষ, যেখানে আপনার খুলনা, সাতক্ষীরা সব বাইরের লোক, ওখানে ওদের আবাদ হয় না। এখান থেকে ওরা অগ্রিম টাকা নেয়, নেওয়ার পরে আপনার ভাটায় কাজ করে সে টাকাগুলো আস্তে আস্তে পরিশোধ করে। এবং দেখেন, একটা প্রতিষ্ঠান চালাতে গেলে আপনার ইটভাটার মালিক নর্মালি 2 থেকে 3 কোটি টাকা ইনভেস্ট করে। শুধু এটাই নয়, একটা ভাটা যদি চলে, বাংলাদেশে আনুমানিক প্রায় 10,000 প্লাস ভাটা আছে, যেখানে আপনার সরকারকে 50,000 কোটি টাকা ভ্যাট দেওয়া হয়। প্রত্যেক ভাটা থেকে 5 লক্ষ টাকা ভ্যাট। এবার প্রত্যেক ভাটায় আপনার ইনকাম ট্যাক্স দেওয়া হয় 65,000 টাকা করে, তাতে আপনার 65 কোটি টাকা শুধু ইনকাম ট্যাক্স দেওয়া লাগে। শুধু এটাই নয়, আপনার ট্রেড লাইসেন্স ইউনিয়ন পরিষদে কোনো পরিষদে আপনার 20,000, কোনো 25,000, কোনোটায় 15,000। শুধু আপনার যদি ইনকাম ট্যাক্স বা ট্রেড লাইসেন্স ধরা হয়, ট্রেড লাইসেন্স হয় 20 কোটি টাকা, আপনার এখান থেকে সরকার বঞ্চিত হবে।
তাহলে সব মিলিয়ে কত টাকা সরকার পেয়ে থাকে এই?
তাতে আপনার সরকার মনে করেন টোটালে আপনার 50,000 কোটি টাকা পাচ্ছে ভ্যাট, 65 কোটি টাকা পাচ্ছে আপনার হচ্ছে ইনকাম ট্যাক্স, আর 20,000 কোটি টাকা পাচ্ছে আপনার ভ্যাট শুধু, আপনার হচ্ছে ট্রেড লাইসেন্স।
আচ্ছা আচ্ছা, সবগুলো এক জায়গায় যোগ করলে কত টাকা আসে আনুমানিক?
তাতে আপনার 50, 65, 20, তাতে প্রায় 150 কোটি টাকা
অথবা 150 কোটি টাকা সরকার প্রতি বছরে রাজস্ব পেয়ে থাকে, সেটা থেকে সরকার বঞ্চিত হবে।
প্রত্যেক বছর হচ্ছে রাজস্ব খাতে এটা পাচ্ছে, সেটা থেকে সরকার বঞ্চিত হবে। আবার এটা বন্ধ করতে পারে সরকার যদি এর বাইরে আগের থেকে কোনো কিছু মনে করেন একটা জিনিস আবিষ্কার করতে হবে, আগে আগে আবিষ্কার করতে হবে, তারপরে একটা সাইট বন্ধ করতে হবে।
জি,
সরকার বলতে পারতো যে আপনারা হচ্ছে কার্ড দিয়ে পড়াচ্ছেন, কার্ড দিয়ে পড়েন আপনার কয়লায় চলে যান ডাইরেক্ট, আমরা লাইসেন্স দিচ্ছি আপনার কয়লায় চলে যান। সরকার তো এই কথা বলে না।
আচ্ছা,
খড়ি তো সবাই পড়াচ্ছে, খড়ি আপনার মনে করেন আপনার যেগুলো ইয়েতে আছে, আপনার এই যে কুষ্টিয়াতে ধান চাউলের এই যে খাজানগর, খাজানগর থেকে আপনি চশমা যেতেই পারবেন না, দূর, ওখানে দুর্ভোগ।
জি।
যতটা নিত্যপণ্য জিনিস ওটা ফ্যাক্ট না, এটা সরকারের মাথায় আনা উচিত। একটা জিনিস একবারে শেষ করা ঠিক না, পর্যায়ক্রমে আস্তে আস্তে এর ব্যতিক্রম কিছু তৈরি করুক, করার পর এটা বন্ধ করে দিক, সমস্যা নাই। এখন একটা বেটা মালিকের টাকা আছে, সে অন্য কিছু করতে পারবে, সমস্যা নাই। তার কোটি কোটি টাকা আছে, সে তো এই ব্যবসা করলো না, ব্যবসা চলে গেল। শ্রমিকের কি হবে? শ্রমিকের কথাগুলো মাথায় চিন্তা করতে হবে। তাতে মনে করেন আপনার বাংলাদেশে আপনার 2 কোটি মানুষের থেকে ইনভলভ, এখান থেকে বঞ্চিত হবে। আর এটা যদি বন্ধ হয়ে যায়, এই দেশের রাজধানী সৃষ্টি হবে, লোকজন রাস্তাঘাটে ডাকাতি করবে। এটার যে কোনো সমাধান করতে হবে, সরকারের উচিত সমাধান করা।
তো আপনি কি মনে করেন কি জাতীয় সমাধান হলে সমাধান হয়?
এটা যদি সরকার মনে করে যে আমরা এই ব্যতিক্রম কিছু তৈরি করব, আস্তে আস্তে এটা বন্ধ করব, কিন্তু ব্যতিক্রম আগে ভাবতে হবে, তারপর এটা বন্ধ করতে হবে। এবং যারা এর সঙ্গে নির্ভরশীল, মনে করেন 2 কোটি মানুষ, এরা কি করবে? এটা কর্ম দিক সরকার, যারা এটা করার দরকার নেই, এটা এই কর্মে লেগে যায়, তাহলে সরকার ব্যবস্থা নিতে হবে।
DS news, DS Tutul, Kushtia.